আসসালামু আলাইকুম। নতুন বছর চলে আসছে, আর নতুন বছর মানে নতুন কিছু, আর নতুন কিছুই মানে কিন্তু টোয়েন্টি ওয়ান টেকনোলজি। ইয়েস, আজকে আপনারা এই ভিডিওতে টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে শুধু ডিসকাউন্টই পাবেন না, আরো নতুন নতুন অনেকগুলো বিজনেস ক্লাসের প্রোডাক্টের আপডেট পাবেন। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। সবার পছন্দের জি সিরিজে কিন্তু থাকছে আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট। জি সিরিজের সর্বপ্রথমে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে আপনাদের মোস্ট ডিমান্ডিং ফ্রিল্যান্সার যারা আছেন, এইচপি এলিট বুকের জি ওয়ানটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। One G B dedicated graphics plus হচ্ছে eight G B RAM, two fifty six S S D দিয়ে এক্সক্লুসিভ ল্যাপটপটা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র আঠেরো হাজার নয়শো নব্বই টাকায়। পাশাপাশি কিন্তু আপনারা জি থ্রিটা পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে একদমই ফ্রেশ একটা আউটলুকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। তাছাড়া আপনারা যারা কিনা জি ফোরটা সার্চ করছেন, that means seven জেনারেশনটা চাচ্ছেন, সেভেন জেনারেশনটা আমাদের স্টক থেকে নিয়ে নিতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া আপনারা কিন্তু এইট জেনারেশনের জি ফাইভটা এবং জি সিক্সটা বোথ ভেরিয়েন্ট আমাদের স্টক থেকে নিতে পারবেন। যারা জি ফাইভটা চাচ্ছেন সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, যারা জি সিক্সটা চাচ্ছেন তারা হচ্ছে একদম ফ্রেশ আউটলুকের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহকারে জি সিক্সটা নিয়ে নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়। আরো রয়েছে আপনারা যারা কিনা জি সেভেনটা সার্চ করছেন একদম প্রিমিয়াম একটা আউটলুকে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি ভেরিয়েন্ট দিয়ে এই জি সেভেনটা, that means ten জেনারেশনের ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়। যারা কিনা আপনারা ইলেভেন জেনারেশনের জি এইটটা সার্চ করছেন তাদের জন্য জি এইটটাও স্টকে অ্যাভেলেবেল রয়েছে। প্রাইসটা দিয়ে দিব বছরের সেরা একটা প্রাইস, নতুন বছরে খুশি খুশি মনে পারচেস করতে পারবেন মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া কিন্তু জি নাইনও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। ডেল ল্যাটিটিউডের কিন্তু বেশ কিছু এক্সক্লুসিভ ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু three sixty degree and two in one, এটা মোবাইলের চেয়েও কম দামে আপনারা ডিসকাউন্ট রেটে টু ইন ওয়ান থেকে পারচেস করতে পারবেন। এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম আছে, একশো আঠাশ এসএসডি আছে, touch three sixty degree, drawing এর কাজগুলো খুব স্মার্টলি করতে পারবেন, খুবই হ্যান্ডি। চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকছে, অরিজিনাল চার্জার তো মাস্ট। এটার প্রাইস রাখছি মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা। এছাড়া আপনারা যারা কোর I five প্রসেসরে ডেল ল্যাটিটিউডের বিজনেস ক্লাসের প্রোডাক্ট সার্চ করছেন, ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, ভিডিও এডিটিং পারপাসে অথবা কোডিং পারপাসে ইউজ করবেন, তারা রিজনেবলের মধ্যে এই জেনটা আপনাদের পছন্দ রাখতে পারেন। Eight G B RAM two fifty six S S D দিয়ে আছে, ফোর জিবি গ্রাফিক্স থাকছে, চোদ্দ পয়েন্ট এক ডিসপ্লের পাশাপাশি একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত রোটেট করতে পারবেন, একদম তিন ঘন্টা মিনিমাম ব্যাটারি ব্যাকআপ দিবে। এই এইট জেনারেশনের ল্যাপটপটা থাকছে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। তাছাড়া কিন্তু আপনারা চাইলে ডেলের টেন জেনারেশনের এক্সক্লুসিভ ল্যাপটপটা আমার হাতের খুবই সুন্দর একটা কালার, এটাতে আপনারা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এস এস ডি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। ইয়েস, আপনারা চাইলে কিন্তু ডেলের ইলেভেন জেনারেশনটাও পারচেস করতে পারবেন মাত্র সাতত্রিশ হাজার টাকায়। সো যারা আসলে ডেল ল্যাটিটিউডের প্রোডাক্টগুলো সবচাইতে বেস্ট প্রাইসে কিনতে চাচ্ছেন, চলে আসেন টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে। লেনোভো লাভারদের জন্য কিন্তু সুখবর রয়েছে, লেনোভো থিংকপ্যাডের টি সিরিজের T four seven zero S core i five এর সিক্স জেনারেশনের ল্যাপটপ আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে আফটার ডিসকাউন্ট নতুন বছর উপলক্ষে পারচেস করতে পারবেন মাত্র একুশ হাজার টাকায়। ইয়েস, পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন এক্স ওয়ান কার্বনও। সো যারা রিজনেবল প্রাইসের মধ্যে এক্স ওয়ান কার্বন ল্যাপটপটা সার্চ করছেন, একদমই ফ্রেশ একটা আউটলুকে সুপার স্লিমের মধ্যে, তারা নিয়ে নিতে পারেন এক্স ওয়ান কার্বন এইট জেনারেশনের এবং সিক্স জেনারেশনের, চাইলে কিন্তু টেন জেনারেশনও নিতে পারবেন। স্টার্টিং রেটটা হচ্ছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। লেনোভো লাভাররা কিন্তু টি ফোরটিনও আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেখানে থাকছে ইন্টেলের I five এবং হচ্ছে রাইজেন প্রসেসরের প্রোডাক্ট এবং স্টার্টিং রেটটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ষোলো G B RAM two fifty six S S D পাশাপাশি কিন্তু পাঁচশো বারোর সাপোর্টটাও আপনারা নিয়ে নিতে পারবেন। এছাড়া আপনাদের সবার পছন্দের থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল আপনাদের এক্স ওয়ান ইয়োগাটা আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু সেভেন জেনারেশনের কোর I five প্রসেসরের সুপার স্লিম এই ল্যাপটপটা আপনারা স্টাইলাশ পেন সহকারে টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট পারচেস করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। এছাড়াও কিন্তু আপনারা যারা হচ্ছে বড় ডিসপ্লে ল্যাপটপ গুলো সার্চ করছেন, ভিডিও এডিটিং পারপাসে ইউজ করবেন, তারা কিন্তু আমার হাতের এই চমৎকার ল্যাপটপটা একদম বিগ একটা ডিসপ্লে দিয়ে পারচেস করতে পারবেন। নিউমারিক কিবোর্ড অ্যাভেলেবেল আছে, এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে and after discount core i five প্রসেসরের এইট জেনারেশন এই ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, মোবাইলের চেয়েও কম দামে শুধু ল্যাপটপ দিচ্ছি বিষয়টা তা না, বারো হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটি পাওয়ার পাশাপাশি আপনি কিন্তু চাইলে আমাদের কাছ থেকে বক্স কন্ডিশনে, that means brand new প্রোডাক্টও পারচেস করতে পারবেন। সাথে থাকছে আইপ্যাডের নতুনগুলো, এবং আপনারা যারা চাচ্ছেন এই আইপ্যাডের পাশাপাশি আমাদের স্টক দিয়ে কিন্তু এই যে ভিক্টাসের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যারা আপনারা হচ্ছে ভিক্টাস লাভার আছেন, ঠিক আছে, তারা আমাদের স্টক থেকে এই যে ভিক্টাসের আপনার হচ্ছে এক্সক্লুসিভ বেশ কিছু প্রোডাক্ট আছে যেগুলোতে হচ্ছে আপনারা ডিডিআর ফাইভ এর র্যাম পাবেন। এছাড়া আপনারা কিন্তু এইচপির প্রোবুকের এবং এলিট বুকের জি নাইন এর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। মার্কেটে সেরা রেটেই পাবেন না ভিউয়ার্স, আপনারা কিন্তু মার্কেটে সেরা ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি এবং গিফট আইটেমে ভরপুরও এখন বর্তমানে পেয়ে যাবেন শুধুমাত্র টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে। শুধু সারফেস না, সারফেসের পাশাপাশি ম্যাকবুক এবং আপনাদের মোস্ট ডিমান্ডিং স্যামসাং এর প্রোডাক্ট কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। তার উপরে আবার থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এবং এই ল্যাপটপগুলো কিন্তু ফোর কে সাপোর্টেড ডিসপ্লে আপনাকে দিবে। তার উপরে এগুলো কিন্তু কোর I seven প্রসেসরে। রিজনেবল প্রাইস এবং বেস্ট প্রাইসের ল্যাপটপ কিনতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে।
অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মিরপুর দশ, একদম গোল চত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। মেট্রো রেলের পিলার ফলো করতে পারেন, দুইশো একান্ন নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে পেয়ে যাবেন সবার পছন্দের trusted shop twenty one technology branch, যেখানে আসলে এই স্যামসাং এর এক্সক্লুসিভ ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। ঠিক আছে, ষাট হাজার টাকার প্রোডাক্ট নতুন বছর উপলক্ষে পেয়ে যাবেন অনলি পঞ্চাশ হাজার টাকায়। তাছাড়াও কিন্তু থাকছে ম্যাকবুক এয়ারের বিশাল মেলা। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার দুই হাজার সতেরো variant, after discount new year new year উপলক্ষে আপনাদেরকে দিয়ে দিব এই ল্যাপটপটা মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। যেটা শুনছেন একদমই ঠিক শুনছেন, পঁয়ত্রিশ হাজার ল্যাপটপটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার ল্যাপটপটা আপনারা তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের স্টকে ম্যাকবুক এয়ার দুই হাজার উনিশের ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, ষোলো জিবি র্যাম এবং হচ্ছে টু ফিফটি সিক্স এসএসডি দিয়ে খুবই লাইট ওয়েট ভেরিয়েন্টের একটা ল্যাপটপ, এটা আপনারা নিয়ে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে, আফটার ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার টাকায়। তাছাড়া আপনারা যারা কিনা সারফেস লাভার আছেন, সারফেসের Surface laptop two and three আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, এটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। ভিউয়ার্স, আমাদের স্টকে কিন্তু এইচপি, ডেল, লেনোভোর ইউজ প্রোডাক্টের পাশাপাশি আপনারা চাইলে বক্স কন্ডিশন, ওপেন বক্স এবং ইনটেক প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। হ্যাঁ, মাঝখান থেকে কিন্তু আইপ্যাডও পারচেস করে নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। বিস্তারিত জানতে শোরুম ভিজিট করতে পারেন, আদারওয়াইজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রথমে কথা বলবো ভিক্টাস নিয়ে। আপনারা যারা ভিক্টাস লাভার আছেন এবং সাড়ে পনেরো ইঞ্চির ভিক্টাসটা সার্চ করছেন, এটাতে আপনারা পেয়ে যাবেন হলো এইট জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি এবং এটা ফোর সেলের একটা ব্যাটারি ল্যাপটপ। That means আপনারা খুব স্মুথলি এটাতে গেম খেললেও চার থেকে পাঁচ ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপের সাপোর্ট পাবেন। একদম ইনটেক অবস্থাতে আছে। আপনি প্রোডাক্টটা পারচেস করার পরে অ্যাক্টিভ করে নিয়ে যাবেন আমাদের শোরুম থেকে। কোয়ান্টিটি আছে, যতগুলো লাগে নিয়ে নিতে পারবেন। এছাড়া আপনারা যারা টুয়েলভ জেনারেশনের জি নাইনটা সার্চ করছেন, জি টেনটা সার্চ করছেন, আমাদের স্টকে এলিট বুক, প্রোবুকের কিন্তু জি নাইন গুলো অ্যাভেলেবেল আছে এবং আমার হাতে বর্তমানে সবার পছন্দের টু ফাইভ জিরো জি নাইনটা অ্যাভেলেবেল আছে, যেটাতে আপনারা পেয়ে যাবেন টুয়েলভ জেনারেশন, এটাতে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি পাবেন। একদম ইনটেক প্রোডাক্ট, আপনি ওপেন করে নিয়ে যাবেন। ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটির পাশাপাশি অনেকগুলো গিফট আইটেম পাবেন এবং স্পেশালি এটা আপনার জন্য আমরা রেখে দিব মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।